মধ্যে উপস্থিত আমাদের শান্তিপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী এবং আমাদের ওয়ার্ডের পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি মদন দত্ত থেকে শুরু করে যুব সভাপতি হর্ষিত দাস, মদন নন্দী থেকে শুরু করে ওয়ার্ডের সমস্ত সনাতন ঘোষ, শোনার সামনে এই পাশে সনাতন ঘোষ এবং বাবন ঘোষ সহ এই বারোয়ারির সভাপতি সম্পাদক থেকে শুরু করে যত কর্মকর্তা যারা উপস্থিত আছেন এবং সদস্য সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি।
বিধায়কের তহবিল থেকেই দুটি উন্নয়নমূলক কাজ শান্তিপুরে। বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উদ্যোগে শান্তিপুরে সম্পন্ন হয়েছে দুটি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক প্রকল্প। একটি হলো আনন্দময়ী পাড়া বারোয়ারিতে নির্মিত মুক্তমঞ্চ, অন্যটি পাঁচ নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া বারোয়ারির চাতাল সংস্কার। জানা গেছে, ঘোষপাড়ার চড়কের মেলা পরিদর্শনে গিয়ে স্থানীয় সন্ন্যাসীরা বিধায়কের কাছে চাতালটি বাঁধানোর দাবি জানান। সেই দাবি পূরণ করতে এই কাজের উদ্যোগ নেওয়া হয়। দুটি প্রকল্পেই মোট প্রায় তিন লক্ষ টাকা ব্যয় হয়েছে বিধায়ক তহবিল থেকে। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। পাশাপাশি বিধায়ক জানান, শান্তিপুরের গঙ্গার প্রধান দুটি স্নানের ঘাটের উন্নয়ন প্রকল্পের অর্থ বরাদ্দ ইতিমধ্যেই হয়ে গেছে, খুব শীঘ্রই সেই কাজও শুরু হবে। স্থানীয় বাসিন্দাদের আশা, এই ধারাবাহিক উন্নয়নে শহরের পরিকাঠামো আরও মজবুত।
তারা এই দাবিটি জানায়। তারপরে আমার ইচ্ছা ছিল দু হাজার পঁচিশ অর্থাৎ এই বছর দুর্গাপুজোর আগেই কাজটা সম্পন্ন করা, কিন্তু একটু বিশেষ কারণবশত সেটি সম্পন্ন হলো না। তার পরবর্তীকালে কাজটি সম্পন্ন হয়েছে। নিশ্চিতভাবে এটা আমার কাছে খুব আনন্দের এবং শান্তিরও। প্রবল বৃষ্টির জন্য মাটি পাওয়ার অসুবিধার কারণে এই কাজটি পিছিয়ে গেছে। আর সাত তাড়াতাড়ি আমাদের উদ্বোধন করতে হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন এসআইআর চলছে। ফেব্রুয়ারির সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট ডিক্লেয়ার হবে, তারপরই নির্বাচন হয়তো ঘোষণা হয়ে যাবে। তাই যত সম্ভব তাড়াতাড়ি কাজগুলোকে শেষ করতে হবে। আমি আপনাদের আজকের দিনে এই উদ্বোধনের ব্যাপারে কিছু বলবো না, কারণ আমি কথা দিয়ে কথা রাখার মানুষ, আপনাদের কাউন্সিলর কথা দিয়ে কথা রাখার মানুষ। ভোট এলে অনেক লোককে দেখতে পাবেন যারা বলবে যে তোমরা অন্য রাজনৈতিক দল করো, তৃণমূল কংগ্রেসকে ভোট দিও না। কিন্তু মনে রাখবেন, এই তৃণমূল কংগ্রেসই আপনাদের পাশে থাকে, সব সময় উন্নয়ন করে। সেটা রাস্তাঘাট, আলো, বিধায়ক তহবিল থেকে ওপেন স্টেজ নির্মাণ, সমস্ত কিছু। কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিষয় ঢুকিয়ে দেয়া হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি মানেই হচ্ছে শুধুমাত্র হিন্দু। আমি সারা শান্তিপুরে এই আনন্দময়ী পাড়া বারোয়ারিকে নিয়ে ধরলে প্রায় পঞ্চাশটার বেশি মন্দিরের উন্নয়ন করে দিয়ে গেলাম। আরও তেইশ থেকে পঁচিশটা ডেভেলপমেন্টের কাজ বাকি আছে, তার মধ্যে আপনাদের এই ওয়ার্ডেও আরও একটা দুটো আছে। সেজন্য কেউ শুধু মুখেই বলবে যে আমরা হিন্দু, তাই হিন্দুদের জন্য আমাদের ভোট দাও, অথচ একটা কোনো উন্নয়নের কাজ, ডেভেলপমেন্টের কাজ তারা করবে না। এই ভাবনা চিন্তাটা থেকে আপনারা বেরিয়ে আসুন। কারণ আজকে এসআইআর হলে নিশ্চিতভাবে এই ওয়ার্ড থেকেও প্রচুর মানুষের নাম বাদ যাবে এবং তারা কিন্তু হিন্দুই হবে। সেটা আপনারাও নিজেরা জানেন যে দু হাজার দুই সালের পরে কারা এই ওয়ার্ডে এসে বসবাস করছে, আমার থেকে বেশি ভালো আপনারা জানবেন। আজকে ভাবুন, চিন্তায় থাকবে নমশূদ্র উদ্বাস্তু হিন্দুরা, কাজে কারা হিন্দুদের প্রকৃত ক্ষতিটা করল, এই ভাবনাটা আপনারা ভাববেন এবং আগামী দিনে ঐক্যবদ্ধ হন নিজেদের বাঁচার স্বার্থে, নিজেদের তাগিদে। কারণ যে মানুষগুলো এসছে ওপার বাংলা থেকে দু হাজার দুই সালে, তাদের মধ্যে অনেকেই হয়তো আপনাদের আত্মীয়, অনেকে হয়তো বা এত বছর থেকে আপনাদের পরিজন আত্মীয় হয়ে গেছে। এটা কিন্তু আপনাদের ভাবতে হবে যে ঐক্যবদ্ধ হন সবাই, না হলে কিন্তু বিপদ আমাদের সবার। আমি শুধু এটাই বলবো যে তৃণমূল কংগ্রেস, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সময় মানুষের পাশে থাকার বার্তা, সেই বার্তা নিয়েই যেন আমরা কাজ করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী
আজকে এই আনন্দময়ী পাড়াতে যে ওপেন স্টেজটা উদ্বোধন করলেন, আর কত টাকা ব্যয় হলো?
এটা প্রায় দু লক্ষ টাকার বেশি, এখন অবধি পুরো বাজেটটা আসেনি, কারণ যেটা আমরা ধরেছিলাম তার থেকে বেশি টাকা খরচ হয়েছে। আগামী দিনে পুরোটা জানতে পারবো, তবে প্রায় দু লক্ষ টাকারও বেশি অর্থ ব্যয়ে এই ওপেন স্টেজটি নির্মাণ করা হলো। গত বছর দুর্গাপুজোয় সময় কাউন্সিলর সহ এই বারোয়ারির সবাই আমার কাছে এই দাবিটি জানায়। ইচ্ছা ছিল যে এই বছর দুর্গাপুজোর আগেই কাজটা শেষ করব, কিন্তু আপনারা জানেন প্রবল বর্ষণের জন্য আমাদের এই কাজটি কিছুটা স্থগিত হয়ে যায়, গতি স্লথ হয়ে যায়। তা যাই হোক, আমরা রাসের আগেই কথা দিয়েছিলাম বারোয়ারিকে যে রাসের আগে আমরা কাজ শেষ করব, রাসের আগেই আমরা কাজটা শেষ করে দিই। স্বাভাবিকভাবেই রাস উৎসব গেছে, এক সপ্তাহ পুরোপুরি পার হয়নি, তার মধ্যে আমাদেরকে উদ্বোধন করতে হচ্ছে। উদ্বোধন আজকে আমরা করে দিয়ে গেলাম। আগামী দিনে পাঁচ নম্বর ওয়ার্ডে আরও বেশ কয়েকটি কাজ হবে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সহ অন্যান্য যারা যারা আছেন এবং এই বারোয়ারির যারা সভ্যবৃন্দ, আমার কাছে দীর্ঘদিন ধরেই কাউন্সিলর আপনাদের প্রভাত বিশ্বাস মহাশয় জানিয়েছিলেন যে প্রায় সত্তর আশি বছরের প্রাচীন এই বারোয়ারি, এবং এই বারোয়ারির তলাতে চড়কের সুন্দর অনুষ্ঠান হয়। সন্ন্যাসীরাও দাবি জানিয়েছিলেন যে এই সামনেটা সুন্দর করে বাঁধিয়ে দেয়া হোক। সেই কাজটা আমি সম্পন্ন করতে পারলাম, এটা আমার নিজের কাছে খুব আনন্দের। দেখুন, আমরা সব সময় চাই, বিশেষ করে আমার সনাতন হিন্দু ধর্মের রক্ষাকারী পরিবারের সন্তান আমি, সেজন্য বহুদিন পূর্বে একজন শাস্ত্রকার বলেছিলেন, নগর পুরিলে দেবালয়ও না বাঁচে। তার মানে একটা দেবালয়কে ঘিরে একটা নগর তৈরি হয়। এই যে আশি বছর আগে বিগ্রহ এক জায়গা থেকে এক জায়গায় এলো, তারপরে এই অঞ্চলের আস্তে আস্তে জনসংখ্যা বাড়লো, সেই জন্যই বলা হয় নগর পুরিলে দেবালয় না বাঁচে। তাই এই মন্দিরের উন্নয়ন এগুলো করা অত্যন্ত দরকার, কারণ আমরা শুধু মুখে ধর্ম ধর্ম করব, অথচ একটা জায়গারও, একটা মঠ, একটা মন্দিরেরও কোনো উন্নয়ন করব না, এটা কখনো হতে পারে না, এটা কখনো চলতে পারে না। সেজন্য এই ওয়ার্ডেরই দুটো মন্দিরের দুটি কাজ আজকেই উদ্বোধন করা হচ্ছে, একটা এখানে, একটা আনন্দময়ী পাড়াতে। আগামী দিনেও আরও কয়েকটি কাজ আছে, সেই কাজগুলো এই ওয়ার্ডে হবে। আপনাদের কাউন্সিলর অত্যন্ত যোগ্যতার সহিত সেই কাজগুলো তত্ত্বাবধান করেছেন এবং আপনাদের রাস্তাঘাট, আলো, তার জন্যও উনি সচেষ্ট। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যম দিয়ে এইখানে অনেক কাজ করাবেন এই ওয়ার্ডে। আমি আপনাদেরকে শুধু বলবো যে কয়েক মাস পরেই আমাদের বিধানসভা নির্বাচন, নিশ্চিতভাবে অনেক মানুষ আসবে, আপনাদেরকে অনেক প্রলোভন দেবে, অনেক কথা বলবে, কিন্তু একটা কথা তো আজকে প্রমাণিত হলো যে এসআইআর করে কার লাভ হচ্ছে আর কার ক্ষতি হচ্ছে। তাই ওপার বাংলা থেকে যারা পশ্চিমবঙ্গে এসেছেন, নিশ্চয়ই তারা কেউ আনন্দের সহিত আসেননি, তারা ছিন্নমূল হয়ে কষ্ট পেয়েই এখানে এসেছেন। সেজন্য আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। যে রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে আজকে এসআইআর হচ্ছে এবং যে রাজনৈতিক দলের নেতা নেত্রীরা বলছেন এক কোটি মানুষের নাম বাদ যাবে, দেড় কোটি মানুষের নাম বাদ যাবে, মনে রাখবেন সব থেকে বেশি উদ্বিগ্নতায় যদি কেউ থাকে তারা হচ্ছে উদ্বাস্তু নমশূদ্র সম্প্রদায়, যারা ওপার বাংলা থেকে ছিন্ন মূল হয়ে এপার বাংলায় এসে বসবাস শুরু করেছে। তাই এই ভাবনাটা যেন আপনাদের মধ্যে থাকে, এই রাজনৈতিক দলকে ভবিষ্যতে আর কখনো বিশ্বাস করবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। এই লড়াইয়ে আমরা সবাই আছি, সবাই আশ্বস্ত থাকুন, ভরসা রাখুন মুখ্যমন্ত্রীর ওপরে। আমরা চেষ্টা করব নিশ্চিতভাবে এই পরিকল্পনাকে রুখে দেওয়ার, কিন্তু আপনাদেরও আমাদের সরকারের পাশে থাকতে হবে। কারণ ভোট আসবে, ভোট যাবে, কেউ এমএলএ হবে, কেউ এমপি হবে, কিন্তু সারা বছর যারা পরিষেবা দেয় তাদের সাথে কিন্তু আপনাদেরকেও থাকতে হবে, এটা আপনারা মনে রাখবেন। আগামী দিনে নিশ্চিতভাবে এখান থেকে একটা দাবি উঠেছে সেট করা, আমি আগামী দিনে নির্বাচনের পরবর্তী সময় নিশ্চিতভাবে এই মন্দিরের সামনে শেডটিও করে দিয়ে দেব। সবাই ভালো থাকুন।
কত টাকা ব্যয়ে এই জায়গার নি- কাজটা নির্মিত হলো?
আনুমানিক প্রায় এক লক্ষ টাকা ব্যয় নির্মাণ করা হয়েছে।
আর কোথায় কোথায় আহ, আজকে উদ্বোধন হবে?
আজকে আনন্দময়ী পাড়া বারোয়ারিতেও একটি ওপেন স্টেজ আছে, সেই ওপেন স্টেজের কাজটাও হয়েছে, সেটাও আজকে উদ্বোধন করা হবে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।